আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন হয় যে আমরা আজীবন যা শিখে এসেছি সেটা আসলে মস্ত বড় একটা ভুল।
হুম, মানে?
মানে এই যে স্কুল, মিডিয়া, বিজ্ঞানীরা সবাই পৃথিবী নিয়ে, সৌরজগৎ নিয়ে, মহাবিশ্ব নিয়ে যা বলছে, যদি পুরোটাই একটা গভীর ষড়যন্ত্র হয়, যদি সত্যিটা হয় পৃথিবী আসলে গোল নয় বরং সমতল।
ওহ, এটা তো বেশ আলোড়ন ফেলে দেওয়ার মতো একটা চিন্তা। আর আজ আমরা ঠিক এই সমতল পৃথিবী বা ফ্ল্যাট আর্থ তত্ত্ব নিয়েই একটু বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, কিছু সূত্রের ওপর ভিত্তি করে আমরা বোঝার চেষ্টা করব যে এই তত্ত্বটা ঠিক কি বলছে, মানে পৃথিবীটা দেখতে কেমন।
ঠিক। আর ওই যে অ্যান্টার্কটিকা মানে কুমেরু অঞ্চল, সেটা রহস্যটাই বা কি? সূর্য, চাঁদ, তারা এরা সব কোথায়?
তাহলে শুরু করা যাক পৃথিবীর চেহারাটা দিয়ে। সবচেয়ে চালু যে মডেলটা, সেটা বলছে পৃথিবী নাকি একটা চাকতির মতো, আর এর ঠিক মাঝখানে আছে উত্তর মেরু।
হ্যাঁ, আর এই ধারণাটা নাকি এসেছে কি বলে ওটা, অ্যাজিমিউথাল ইকুইডিস্ট্যান্ট প্রজেকশন, এই ম্যাপটা থেকে। জাতিসংঘের লোগোতেও তো এটা দেখা যায়।
তাই তো, তার মানে কি পৃথিবী আসলে ওই রকম দেখতে?
না না, এখানেই বুঝতে হবে। দেখুন, কোনো গোল জিনিসকে তো আপনি সপাট কাগজে আঁকতে গেলে একটু বিকৃতি আসবেই, তাই না? এই প্রজেকশনগুলো সেটাই দেখায়, পৃথিবীর আসল চেহারা নয়।
আচ্ছা আচ্ছা, যেমন মার্কেটর প্রজেকশনে পৃথিবীকে আয়তক্ষেত্রের মতো লাগে, কিন্তু পৃথিবী তো আসলে আয়তাকার নয়।
একদম। আর এই সমতল মডেলে দক্ষিণ মেরু বা অ্যান্টার্কটিকা কিন্তু কোনো মহাদেশ নয়।
তাহলে সেটা কি?
তত্ত্ব অনুযায়ী এটা হলো পৃথিবীকে ঘিরে থাকা বিশাল একটা বরফের দেয়াল, প্রায় পঁয়তাল্লিশ মিটার উঁচু।
বরফের দেয়াল? কিসের জন্য?
সমুদ্রের জল যাতে গড়িয়ে পড়ে না যায় সেজন্য। আর এই দেয়ালের শেষ মাথায় নাকি আছে এক অদৃশ্য গম্বুজ।
বলেন কি! আরও শুনলাম সশস্ত্র প্রহরীরা নাকি এই দেয়াল পাহারাও দেয়। ব্যাপারটা কেমন যেন বেশ অদ্ভুত লাগছে শুনতে।
অদ্ভুত তো বটেই, বিশেষ করে যখন আমরা জানি যে আজকাল অ্যান্টার্কটিকায় দিব্যি পর্যটকদের জাহাজ যায়, সেখানে পেঙ্গুইন দেখা যায়।
হ্যাঁ, পেঙ্গুইন তো আছেই।
শুধু পেঙ্গুইন নয়, বিভিন্ন ধরনের উপকূলও আছে। কোথাও উঁচু বরফের ছাই, কোথাও আবার নিচু সপাট জমি, পাথুরে জায়গাও আছে, পার্বত্য অঞ্চলও আছে। এটা তো শুধু একটা বরফের দেওয়ালের ধারণার সঙ্গে ঠিক খাপ খায় না, তাই না?
হুম, ঠিক। কিন্তু এই তত্ত্বের যারা সমর্থক, তারা তো এরও একটা ব্যাখ্যা দেয় নিশ্চয়ই।
অবশ্যই দেয়। ওরা মনে করে ওই সব জায়গা আসলে সাজানো, মানে পর্যটকদের দেখানোর জন্য তৈরি করা।
সাজানো? আর পেঙ্গুইনগুলো?
পেঙ্গুইনগুলো নাকি আসলে রোবট। আর জিপিএস, সেটাও নাকি বিশ্বাস করার মতো না, পুরোটাই ষড়যন্ত্রের অংশ, আমাদের ভুল পথে চালিত করার জন্য।
আচ্ছা, বিমানের রুট নিয়েও তো ওদের প্রশ্ন আছে। যেমন ধরুন চিলির স্যান্টিয়াগো থেকে অস্ট্রেলিয়ার সিডনি। সমতল ম্যাপে তো এটা বিশাল দূরত্ব হওয়ার কথা, অনেকগুলো মহাদেশ পেরিয়ে যাওয়ার কথা।
ঠিক, কিন্তু বাস্তবে এই যাত্রায় সময় লাগে প্রায় চোদ্দ ঘন্টা। অথচ ম্যাপ অনুযায়ী এর চেয়ে অনেক কম দূরত্বের পথ, যেমন নিউ ইয়র্ক থেকে লন্ডন, সেটা যেতে লাগে প্রায় সাত ঘন্টা। হিসেবটা তো মিলছে না।
তাহলে ওদের ব্যাখ্যাটা কি?
ওদের মতে বিমানগুলো নাকি ওই গম্বুজের কাছাকাছি গেলে অন্যরকম গতিতে চলে কিংবা বাঁকানো পথে যায়, যা আমরা সাধারণ গণিতে ধরতে পারি না।
এই গম্বুজ বা ফার্মামেন্টের ব্যাপারটা কি আসলে?
তত্ত্বটা বলছে পুরো পৃথিবীটাই নাকি এই বিশাল গম্বুজ দিয়ে ঢাকা, আর সূর্য, চাঁদ, তারা সব কিছু এর ভেতরেই আছে।
ভেতরে? তাহলে সূর্য, চাঁদ এগুলো কত বড়?
ওদের মতে এগুলো আকারে অনেক ছোট, যেমন সূর্যের ব্যাস নাকি মাত্র পঞ্চাশ কিলোমিটারের মতো, আর এরা পৃথিবীর খুব কাছে থেকেই ঘুরছে।
কাছে?
হ্যাঁ, গম্বুজের ভেতরেই এরা একে অপরের বিপরীত দিক থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করে, আর তাতেই নাকি দিনরাত হয়।
কিন্তু দাঁড়ান, আমরা তো কখনো কখনো দিনের বেলাতেও আকাশে চাঁদ দেখি। সূর্য আর চাঁদ যদি উল্টো দিকে থাকে তাহলে সেটা কিভাবে সম্ভব?
সেটারও ব্যাখ্যা আছে। ওরা বলে ওটা নাকি গম্বুজে আলোর প্রতিফলন, মানে আসল চাঁদ নয়।
আচ্ছা, আর সূর্যগ্রহণ? আমরা তো জানি চাঁদ পৃথিবী আর সূর্যের মাঝে এলে গ্রহণ হয়, কিন্তু এই মডেলে তো সূর্য আর চাঁদ উল্টো দিকে, তাহলে?
এটার ব্যাখ্যাটা আরও মজার। ওরা বলে গম্বুজের ভেতরে নাকি আর একটা প্রতিসূর্য বা অ্যান্টিসান আছে।
প্রতিসূর্য? সেটা আবার কি?
হ্যাঁ, এটা নাকি একটা লুকানো জিনিস যা অনিয়মিত পথে ঘোরে, আর ঠিক সূর্যগ্রহণের সময় এটা এসে সূর্যকে ঢেকে দেয়।
বলেন কি!
আর গ্রহণের সময় যে আমরা বিশেষ চশমা পরি, সেটাও নাকি আসলে ওই প্রতি সূর্যটাকে যাতে আমরা দেখতে না পাই তার জন্যই ডিজাইন করা।
হ্যাঁ, পড়ি তো। অবিশ্বাস্য। আর গ্রহতারাগুলো?
ওগুলো ওগুলো নাকি তেমন কিছুই না, শুধুই গম্বুজের ভেতরে জলে ভাসা কিছু আলোর বিন্দু।
কি সব ধারণা! তবে একটা কথা, গোলাকার পৃথিবীর ধারণাটা কিন্তু আজকের নয়, তাই না?
একদমই না, বরং বেশ প্রাচীন। সত্যি বলতে কি, এই সমতল পৃথিবীর তত্ত্বটাই বরং আধুনিক যুগের একটা পাল্টা ধারণা হিসেবে উঠে এসছে। সেই প্লেটোর কথাই ধরুন, চারশো আঠেরো খ্রিস্টপূর্বাব্দে।
হ্যাঁ, প্লেটো তো পৃথিবীকে ত্রিমাত্রিক ভাবতেন, যদিও গোলক নয়, ঘনক্ষেত্র বা কিউবের মতো।
ঠিক। আর তার ছাত্র অ্যারিস্টটল, তিনি তো তিনশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে অন the heavens বইতে মহাবিশ্বকে গোলাকারই বলেছেন, যদিও তার মডেলে পৃথিবী ছিল কেন্দ্রে।
আর এরপর এরাতোস্থেনিস দুশো খ্রিস্টপূর্বাব্দে, উনি তো প্রায় মেপেই ফেলেছিলেন পৃথিবীর পরিধি, দুটো জায়গায় সূর্যের ছায়ার কোণ তুলনা করে।
হ্যাঁ, প্রায় নির্ভুলভাবে, খুব সামান্য ত্রুটি ছিল হিসাবে। এমনকি ক্রিস্টোফার কলম্বাসও তো গোলাকার পৃথিবীর ধারণাতেই বিশ্বাস করতেন। সেভাবেই তো তিনি পশ্চিম দিকে যাত্রা করেছিলেন এশিয়া যাবেন বলে।
হুম।
কিন্তু সমতল পৃথিবী তত্ত্বের সমর্থকদের মতে এই সমস্ত ঐতিহাসিক প্রমাণ, এই বই, মানচিত্র, গ্লোব,
নাসার তোলা ছবি, মহাকাশ অভিযান, রকেট উৎক্ষেপণের সময় যে ওটা বেঁকে যায়,
এমনকি ডাইনোসরের জীবাশ্ম পর্যন্ত সবই নাকি বানানো, জালিয়াতি।
হ্যাঁ, তাদের মতে সবই জালিয়াতি। আসল সত্যটা, মানে পৃথিবী যে সমতল, সেটা লুকানোর জন্যই নাকি এত আয়োজন।
ওরা বলে নাসা নাকি আসলে মহাকাশ গবেষণা করে না।
তাদের মতে নাসা মূলত ফটোশপে ছবি বানায়, সিজিআই ভিডিও তৈরি করে, আর ওই অ্যান্টার্কটিকার বরফ প্রাচীর পাহারা দেয়।
ফ্যালকন নাইন রকেটের পেছনে যে জেলিফিশের মতো মেঘ দেখা যায় উৎক্ষেপণের পর,
সেটাও নাকি আসলে গম্বুজে রকেটের ধাক্কা লাগার ফল।
কিন্তু একটা প্রশ্ন তো মনে আসছেই, এত বড় একটা সত্যি, যদি এটাই সত্যি হয় তবে এটা লুকানোর পেছনের কারণটা কি, মানে উদ্দেশ্যটা কি?
এটাই সবচেয়ে বড় প্রশ্ন। পৃথিবী সমতল জানলে কার কি সুবিধা, অথবা পৃথিবী গোল প্রমাণ করেই বা কার কি লাভ হচ্ছে? মানে ক্ষমতা ধরে রাখা বা মানুষকে নিয়ন্ত্রণের মতো কিছু কারণের কথা বলা হলেও আমাদের সূত্রগুলোতে এর কোনো স্পষ্ট উত্তর নেই।
একটা জিনিস কিন্তু দেখা যায়, যখনই কোনো প্রমাণ এই তত্ত্বের বিরুদ্ধে যায়,
ঠিক, তখনই সেটাকে মিথ্যা বা বানানো গল্প বলে উড়িয়ে দেওয়া হয়।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, ফ্ল্যাট আর্থ তত্ত্ব বলছে পৃথিবী একটা চাকতি, চারপাশে বরফের দেওয়াল, উপরে গম্বুজ, তার ভেতরে ছোট ছোট সূর্য আর চাঁদ ঘুরছে, এমনকি একটা রহস্যময় প্রতিসূর্যও আছে।
আর এর উল্টো দিকে আছে গোলাকার পৃথিবীর বহু পুরনো ধারণা, আধুনিক বিজ্ঞান, অজস্র প্রমাণ, যা এই তত্ত্ব অনুযায়ী সবই জালিয়াতি আর বিরাট এক ষড়যন্ত্র।
একদম। আচ্ছা, তাহলে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, যা আমাদের সূত্রগুলোতেও ওঠানো হয়েছে।
হ্যাঁ, বলুন।
ভাবুন তো, যদি কাল সকালে হঠাৎ সরকার বা অন্য কোনো কর্তৃপক্ষ ঘোষণা করে যে পৃথিবী আসলেই সমতল, তাহলে আমাদের রোজকার জীবনে কি এমন পরিবর্তন আসবে?
ঠিক, এই বিশেষ সত্য জানার মধ্যে বা না জানার মধ্যে আমাদের আসল লাভ বা ক্ষতিটা কোথায়, এটা নিয়ে ভাবা যেতে পারে।
আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।